JoySriram বলায় চড় থাপ্পড় দেওয়া ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অভিষেকের সভা শুরুর আগে মহিলাদের মিছিল যাচ্ছিল, সেই সময় তিতুমীর বাসস্ট্যান্ডের কাছে এক ব্যক্তি জয় শ্রীরাম বলে। মুহূর্তের মধ্যে মহিলারা ঘুরে গিয়ে তাকে চড় থাপ্পড় মারতে শুরু করে দেন। তারপর তার মুখ দিয়ে joybangla বলিয়ে তারপর তাকে ছেড়ে দেওয়া হয়।
দাঁড়িয়েছিলেন, তারা হঠাৎ করে জয় শ্রীরাম স্লোগান দেন, রাস্তায় ফেলে তাদেরকে তৃণমূল সমর্থকরা বেধড়ক মারধর করেন এবং তাদেরকে joybangla বলানো হয়। কি বলবেন এই বিষয়টাকে?
তো আপনার কাছে শুনলাম, আমি নিজে চোখে তো দেখিনি। আপনি যেটা বলছেন, আমাদের পার্টির এটা কালচার নয়, আমরা এটাতে বিশ্বাসও করি। যদি এই ধরনের কিছু ঘটে থাকে নিশ্চয়ই ঠিক হয়।